আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সালামু আলাইকুম ভাই ও বোনেরা আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আমি আলোচনা করব তাবশী রাবিয়া বসরে এর জীবনী সম্পর্কে অত্যন্ত দরিদ্র পিতা সংসারে আগমন হযরত রাবিয়া বসরের নিদারুন অভাব অনটনের মধ্য দিয়ে দিন অতিবাহিত হচ্ছিল তাদের যে রাতে রাবিয়া বস্ত্রীর জন্ম নিলেন রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকু ছিল না তাদের রাবিয়া বস্ত্রীর পিতা ইসমাইল তেলের সন্ধান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে কিন্তু তেল দেওয়া তো দূরের কথা ঘরের দরজায় ফুললেন না প্রতিবেশী অশ্রুসজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি গভীর ঘুমে স্বপ্ন দেখেন স্বয়ং রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন বলছেন দুঃখ করো না অচিরেই তুমি এক মহিয়সী কন্যা সন্তানের জনক হতে চলেছ ভবিষ্যতে সে জগতের এক অতজ্জল নক্ষত্রে পরিণত হবে স্বপ্নযোগে রাসুল্লাহ সাল্লাহ আল ইসলাম তাকে লিখিত একটা চিরকুট নিয়ে বসরার আমির ঈশা নিকট যেতে করলেন চিরকুটটিতে লেখা ছিল হে আমির ঈশা তুমি প্রতি রাতে ঘুমোতে যাওয়ার সময় এক শতবার দরুদ পাঠ করো আর জুমার রাতে পাঠ করো চার শতবার যেহেতু এই জুমার রাতে তুমি চার শতবার দরুদ শরীফ পাঠ করি তার ক্ষতিপূরণ স্বরূপ চার শত দান করে দাও ঘুম ভেঙে গেল রাবিয়া বসির বাবা ইসমাইলের স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে গেলেন বসার আমির ইসার নিকট চিরকুটের লেখা পড়ে চমকে উঠলেন আমির নবী করিম সাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ দশ হাজার দিরহাম দান করলেন আর পত্রবাহককে দিলেন চারশো দিন পিতামাতার বলে ধীরে ধীরে বড় হতে লাগলো রাবে আবশ্রী কিন্তু প্রভুর মূর্তি ছোটবেলাতেই বিদায় নিলেন গর্ভধারিণী জননী কিছুদিন পর বিদায় নিলেন পিতা চারটি অনাথা বন নিয়ে অকুল সাগরে পতিত হলেন রাবে আবশ্রী চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই মা বাবা নেই এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো কখনো খেয়ে কখনো না খেয়ে এমন সময় দেখা দিল দুর্ভিক্ষ এখন আর কেউ কাউকে না নেয় কাজে না দেয় খেতে দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতা মাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠলো এমন সময় রাবিয়া ভশ্রী তিনটি বোন কোথায় যেন হারিয়ে গেল অনেক খুঁজেও তাদের আর হদিশ পাওয়া গেল না এবার রাবিয়া বশ্রীর এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা নিঃসঙ্গ রাবিয়া ভশ্রী কান্নাকাটি করে কাটাতে লাগলো দিনের পর দিন হঠাৎ এক পাশন এসে জোর করে তুলে নিয়ে গেল রাবিয়া বশ্রীকে দাসী কেনা হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল ততদিন পাষাণ হৃদয় এক ব্যক্তির নিকট কৃতদাসীতে পরিণত হলেন রাবি আবুশ্রী তিন রাত কাজ করে গৃহস্থ মনিবের বাড়িতে কাজে একটু হলেই কপালে চোটে নির্মাণ প্রহার নির্যাতন কোথাও এক ফোটা আদর নেই ভালোবাসা নেই বুক ভরা গঞ্জনা পীড়ন আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবিয়ার একটা সময় সব কিছু শয্যের বাইরে চলে যায় মনিবের বাড়ি থেকে পালিয়ে রাবিয়া বস্রী রাতের অন্ধকারে হয়ে দৌড়াতে থাকেন পথে পথে দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুকড়ে মাটিতে পড়ে যান তিনি সম্পূর্ণরূপে ভেঙে যায় একটি হাত তীব্র যন্ত্রণায় গোঙাতে থাকেন রাবিয়া বস্রী ভাঙা হাত নিয়ে প্রভুর দরবারে হাত তোলেন তিনি কান্না জড়িত কণ্ঠে প্রার্থনা করেন হে প্রভু আমার আমি এক অসহায় দাসী সমগ্র জগৎ যদি আমার ওপর বিরূপ হয় তাতে আমার কিছু আসে যায় না কেবল আপনি আমার ওপর প্রসন্ন থাকলেই আমি খুশি প্রার্থনা অঢেল প্রশান্তি এনে দেয় রাবিয়া মনে প্রাণে হৃদয়ের স্বস্তি জাগে তার বাঙা হাত নিয়ে এখন কি করবেন তিনি ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি হোক মনিব নিষ্ঠুর তবু তো একটা মাথা গোজার ঠাই আছে এখন থেকে শুরু হলো রাবিয়া বশ্রীর উপাসনার জীবন সারাদিন কাজ করেন তিনি সারা রাত জেগে জেগে কাটান প্রভুর উপাসনায় হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবিয়া বশ্রীর মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যে দেখতে পান রাবিয়া উপাসনা করছে আকুল স্বরে প্রার্থনা করছে প্রভুর দরবারে রাবিয়া আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবেন প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়ে তার মনে হয় এ কোনো সাধারণ দাসীবাদী নয় এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা পরদিন সকালবেলাতেই মনি মুক্ত করে দেয় রাবিয়া বস্ত্রীকে এবার রাবিয়া বস্ত্রী মুক্ত নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর এবার উপাসনায় মগ্ন হলেন ধ্যানে ধ্যান যাদনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিন রাত মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত অলি খাজা হাসান বস্রী রাজি আল্লাহান হুনিকট খাজা হাসান বস্রী রাজি আল্লাহান হুনিকট মুড়ি হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাদবাকি জীবন সেখানেই কাটান আর লিপ্ত থাকেন প্রভুর নাম কীর্তন আর এবাদতে সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানান অলৌকিক ঘটনা রাবিয়া বসির দরবারে যাতা ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া উলিয়ার একনিষ্ঠ আল্লাহ প্রেম নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন হজরত রাবিয়া বসির শেষ জীবনে তিনি চলে যান মক্কায় সেখানে তার অলৌকিক জীবনের পরিসমাপ্তি ঘটে এ মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে খোদা প্রেমের পথিকদের হৃদয় জুড়ে প্রেমের যে অলোক তিন তিনি জেলেছেন তা চিরকাল অমলান থাকবে সকল প্রভুপ্রেমিকের হৃদয়ে